আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা একাদশ শ্রেণীর ভর্তির রেজাল্ট নিয়ে আলোচনা করব। আপনারা যারা ইতিমধ্যে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করেছিলেন তাদের ভর্তির রেজাল্ট পাবলিশড হয়েছে। আমরা আজকে ভিডিওর মাধ্যমে দেখব যে আসলে কিভাবে একাদশ শ্রেণীর ভর্তির রেজাল্ট জানা যায়, যে আপনি কোন কলেজে চান্স পেয়েছেন এবং কিভাবে কি বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা করব। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ওকে, আমরা এখন স্ক্রিনে যে SMSটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আসলে কলেজ সিলেকশনের SMS। ভর্তির আবেদনের পরে আমরা যখন অনলাইনে ভর্তির আবেদন করেছি তখন আমাদের আবেদনের ভিত্তিতে আমাদের যে রেজাল্টটি পাবলিশড হয়েছে, প্রত্যেকের মোবাইলে যখন মোবাইল নম্বরটি দিয়েছিলাম প্রত্যেকের মোবাইলে এরকম একটি SMS গেছে এবং এই SMS-এ উল্লেখ আছে ইন নম্বর, অর্থাৎ আপনি যে কলেজগুলো সিলেক্ট করেছেন, অর্থাৎ আপনি সর্বোচ্চ 10টি এবং সর্বনিম্ন 5টি কলেজ সিলেক্ট করতে পেরেছিলেন, ওই সিলেক্টের ভিত্তিতে আপনি যে কলেজটিতে চান্স পেয়েছেন এখানে জাস্ট ওই কলেজের কোড নম্বরটি দেওয়া আছে। তো আপনি যদি আবেদনের পরে যে আবেদনের যে প্রিন্ট কপি যদি নিয়ে থাকেন তাহলে আপনি ওই প্রিন্ট কপির মাধ্যমে দেখতে পারেন যে আসলে কোন কলেজে আপনার চান্স হয়েছে এবং অন্য একটি সিস্টেমে আপনারা দেখতে পারেন সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে। তো আপনারা এই প্রিন্ট কপি যদি নিয়ে থাকেন তো এই প্রিন্ট কপির মাধ্যমে আপনারা জানতে পারেন যে আসলে কোন কলেজে চান্স হয়েছে এবং পরবর্তীতে ওই যে আপনার অনলাইনে আবেদন করার সময় যে আপনার একটি স্টুডেন্ট প্রোফাইল ছিল ওই প্রোফাইলের মাধ্যমে আপনি লগ ইন করে প্রোফাইলের মাধ্যমে আপনি কলেজ কনফার্মেশন করতে হবে আপনাকে। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে SMSটি অনলাইনের মাধ্যমে যে আবেদনের SMSটি আছে এখানে, তো এই একটি সিস্টেম আপনারা দেখতে পারেন যে আসলে কোন কলেজ চান্স হয়েছে। এবং 2 নম্বর যে অপশনটি হচ্ছে সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে সরাসরি আমরা এখানে যদি এসে সার্চ করি গুগলে এসে যে xi class admission, এখানে লিখে সার্চ করার পরে আমরা সর্বপ্রথম যে একাদশ শ্রেণীর স্মার্ট ভর্তি সিস্টেম এখানে দেখতে পাচ্ছি, এই স্মার্ট ভর্তি সিস্টেম এখানে ক্লিক করতে হবে। তো এখানে ভর্তি ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে, সরি, আসলে এটা হচ্ছে একটি সার্ভার সমস্যা। ওকে, এখানে সার্ভার সমস্যার কারণে আসলে প্রোফাইলে আমি ঢুকতে পারতেছি না। তো আমরা এই ওয়েবসাইটে লগ ইন করার সাথে সাথে আমাদের সম্পূর্ণ প্রোফাইলটি এখানে শো করবে এবং আমরা ওই প্রোফাইলে ঢুকে আমরা অনলাইন গেটওয়ের মাধ্যমে কলেজ কনফার্মেশন করতে পারবো। আসলে সার্ভারজনিত সমস্যার কারণে আমি পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মাধ্যমে উপস্থাপন করতে পারিনি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সমস্যা নেই, পরবর্তীতে পর্যায়ক্রমে এই চ্যানেলে সম্পূর্ণ ভিডিওগুলি আপলোড করা হবে এবং ভর্তি সংক্রান্ত সকল প্রকার টিপস এই চ্যানেলে পাওয়া যাবে। তার আগে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে ভিডিওগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।